পঞ্চাশ হাজার এমএইচ এর একটা পাওয়ার ব্যাংক, জাস্ট দেখেন, এইটা হচ্ছে ছোটোখাটো একটা বিদ্যুৎ কেন্দ্র। শুধু এটা যে একটা পঞ্চাশ হাজার এমএইচ এর পাওয়ার ব্যাংক এমনটা না, এটা কিন্তু ফাস্ট চার্জিং সাপোর্ট করে, অর্থাৎ টোয়েন্টি ওয়াট এবং twenty two point five watt যেটা বর্তমানে হালের ক্রেজ সেটা এটা সাপোর্ট করে। আর পোর্টগুলো দেখেন, এমন কোনো পোর্ট নাই যেটাতে নাই। এটাতে ইউএসবি আছে, মাইক্রো ইউএসবি আছে, টাইপ সি আছে, লাইটিনিং আছে। ও মাই গড, আর কি বলেন, আর কি লাগে। এখানে একটা ডিসপ্লে আছে, বাটনটিতে প্রেস করলে দেখতে পারবেন কতটুকু চার্জ এটাতে অবশিষ্ট আছে। এটাকে যদি আমি ঘোরাই, এই তো ভাই এবার তো পুরাই মানে জিনিসটা আরো ইন্টারেস্টিং হয়ে গেল। এখানে দেখেন প্রতিটা কেবল ইন্ডিভিজুয়ালি আলাদা করে দেওয়া আছে, মাইক্রো ইউএসবি, টাইপ সি আর হচ্ছে লাইটিনিং। আর কি লাগে, এই পাওয়ার ব্যাংকটা যেখানে নেবেন এক্সট্রা করে কেবল আর ক্যারি করতে হবে না। আচ্ছা, এই বাটনটিতে প্রেস করে ধরে রাখলে পর নাকি কি হয় দেখি তো, এই যে ও মাই গড, লাইট জ্বলে গেল। আর কি লাগে বলেন, পাওয়ার ব্যাংক পঞ্চাশ হাজার এমএইচ, ফাস্ট চার্জিং, কেবলও দেওয়া আছে, আবার লাইটও আছে। তো এটা হচ্ছে Havit P B one, আমাদের কাছে বেস্ট একটা প্রাইসে পাচ্ছেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এটা হোম ডেলিভারি নিতে পারবেন।